দুটি বিদেশি কোম্পানির কাছে, মাত্র দুটি বিদেশি কোম্পানির কাছে আমাদের এই পানির বাজার জিম্মি হয়ে আছে। তারা হঠাৎ করে পনেরো টাকার পানি বিশ টাকা এমআরপি নির্ধারণ করলো, কিন্তু তাদের যে রিটেইল প্রাইস ছিল, পাইকারি মূল্য, সেই পাইকারি মূল্যটা তারা আগেরটাই রেখে দিল। অর্থাৎ ষাট টাকার পানি তারা পাইকারি মূল্যে বিক্রি করতে ষাট টাকায় রাখলো, কিন্তু এমআরপি করে দিল বিশ টাকা। যার ফলে বিভিন্ন দোকানদাররা অতিরিক্ত মুনাফার জন্য দেশীয় কোম্পানির পানিগুলো ক্রয় না করে তারা এই দুই ইসরায়েলি কোম্পানির পানি বিক্রয় শুরু করলো। আমি এই দুই বিদেশি কোম্পানির এই অন্যায় ব্যবসায়িক পলিসির ধিক্কার জানাই। এই দুই বিদেশি কোম্পানির কারণে আমাদের পানির বাজার আজকে অস্থিতিশীল। আমার প্রশ্ন, কত টাকা প্রফিট করা যায় একটা জিনিসে? দুইশো পার্সেন্ট প্রফিট, এটা কতটুকু ন্যায্য? আড়াইশো পার্সেন্ট প্রফিট কতটুকু ন্যায্য? ষাট টাকা একটা পানির ক্রয় মূল্য, এটা তো পানি কোম্পানি বিক্রি করছে। এখন পানি কোম্পানি ষাট টাকায় বিক্রি করছে, সেটা দোকানদার কিনে তেরো টাকা প্রফিট কইরা এইটা বিশ টাকায় বিক্রি করছে। আপনারা বলেন যে ষাট টাকায় কিনে বিশ টাকা বিক্রি কতটুকু ন্যায্য? আপনারা কি সমর্থন করেন? কেউ সমর্থন করেন? আমরা কেউ সমর্থন করি না, কিন্তু এটা বিক্রি করছে। আবার কিছু কিছু কোম্পানি পনেরো টাকা করলো পানির দাম, দোকানদাররা শয়তানি করে এই পানিগুলো তাদের দোকানে রাখে না, তারা ওই ইসরায়েলি পানিগুলো রাখে। আমার কথা, ব্যবসায়ীরা অসাধু আচরণ করবে, দোকানদাররা অসাধু আচরণ করবে, হোটেল অসাধু আচরণ করবে, এগুলো ধরার জন্যই তো সরকার, প্রশাসন, সরকার প্রশাসন ভোক্তা অধিকার। তারা কি পানি খায় না? আমার জিজ্ঞাসা, নাকি তারা পানি না খেয়ে পানি কোম্পানির কাছ থেকে অন্য কিছু খায়? তাদেরকে জবাব দিতে হবে। তারা কি পানি খায় না? তারা দেখে না তাদের চোখের সামনে? আমরা প্রথম রমজানে এসে দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা ওই দিন বলেছিলাম, বিভিন্ন ছোট ছোট দোকানদারের ওপরে আপনারা জরিমানা করেন, দুই টাকা দশ টাকা এদিক ওদিক হলে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, ও এক মাসেও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে না। হ্যাঁ করেন, কিন্তু আপনারা কখনোই বড় বড় কোম্পানি, জায়েন্ট যারা ব্যবসায়ী জায়েন্ট, এদের এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে আমরা দেখি নাই। ওইখানে ঢুকতেও আপনাদের সাহস হয় না। আপনাদের সাহস হয় না নাকি আপনারা ম্যানেজ হয়ে গেছেন? আমাদের জিজ্ঞাসা, তেল ইচ্ছা মতো ব্যবসায়ীরা আনতে পারে না, বড় বড় কোম্পানিরা তেল আনতে চাইলে তারা আনতে পারে, কিন্তু ছোট একটা কোম্পানি নতুন উদ্যোক্তা আনতে পারবে না। আনার আগেই দেখবেন যে বঙ্গোপসাগরে ওই জাহাজ ডুবে গেছে, ঢুকতে পারবে না Bangladesh এ। তো এগুলো দেখার দায়িত্ব কার ছিল? সরকারের। কিন্তু কতটুকু দেখছে আমাদের জিজ্ঞাসা। পানির যে উচ্চ মূল্য, উচ্চ মুনাফা, এই বিষয়ে আমাদের দুটি স্পষ্ট দাবি। একটি হলো পুনর্মূল্যায়ন করতে হবে এই পানির মূল্য এবং ন্যায্য মূল্য নির্ধারণ করে সেইভাবে বাজার দর ঠিক করতে হবে। দ্বিতীয় দাবি হলো এই যে হোটেলগুলো, আমরা ভোজ নামে একটা রেস্টুরেন্ট সেগুনবাগিচায় খেতে গিয়েছিলাম, ওদেরকে বললাম দেশীয় পানি কেন কেন রাখেন না? সে বললো তার সঙ্গে চুক্তি করা আছে অ্যাকোয়াফিনার, একটা ইসরায়েলি কোম্পানির সঙ্গে চুক্তি করে সে দেশীয় দেশীয় কোনো পানি এখানে রাখছে না। এইভাবে অন্যায় চুক্তির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দোকানদার ব্যবসায়ীদেরকে এরা দড়ি দিয়ে বেঁধে রাখছে যে যেন দেশীয় পানি এরা কিনতে না পারে। সরকার কি করে? আমাদের দেশীয় ছোট ছোট উদ্যোক্তা, এখানে আমরা দেখাচ্ছি একটা জিনিস দেখেন, দুইশো বত্রিশটি নিবন্ধিত পানি উৎপাদনকারী প্রতিষ্ঠান, সব পানি যদি কিনলে আর অ্যাকোয়াফিনা বিক্রি করে, দুইশো বত্রিশটি কোম্পানিকে আপনারা নিবন্ধন দিয়েছেন কেন আপনারা বলেন? আমরা প্রাইস লিস্টটা বলছি, জীবন পানি ছয় টাকা উনষাট পয়সা, কিনলে পানি ছয় টাকা বিরানব্বই পয়সা, অ্যাকোয়াফিনা ছয় টাকা, সুপার ফ্রেশ পাঁচ টাকা বিরানব্বই পয়সা, ইস্পা ছয় টাকা তিরিশ পয়সা, ওয়াসা শান্তি ছয় টাকা উনত্রিশ পয়সা, মাম নয় টাকা তিপ্পান্ন পয়সা। এছাড়া রিভারিয়া নামে একটা আরেকটা দেশীয় পানি রয়েছে, সেটা ছয় টাকা মূল্য। সেই রিভারিয়া কোম্পানি তাদের রিটেল প্রাইস ধরেছে পনেরো টাকা। সেই কোম্পানির পানি কোনো দোকানদার রাখে না। আমাদের দাবি, ভোক্তা অধিকার আছে কিভাবে, সরকার আছে কেন? প্রত্যেকটি দোকানে অন্তত দুইটি দেশীয় ব্র্যান্ডের পানি রাখতে হবে, এরপরে সে অন্য পানি রাখবে কি রাখবে না তার বিষয়। এবং এই বিশ টাকা পানি আমরা আর একদিনের জন্য হতে দেব না, আমাদের স্পষ্ট কথা। ধন্যবাদ।